বাংলাদেশে প্রথমবারের মতো ট্রিপল প্লে ও কোয়াড প্লে নিয়ে আসছে বিটিসিএল। তো বাংলাদেশের নতুন একটা সিম চালু হবে, তারই নিউজ। তো এটা আমি আপনাদের পড়ে শোনাবো। বাংলাদেশে প্রথমবারের মতো ট্রিপল প্লে ও কোয়াড প্লে নিয়ে আসছে বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড BTCL। শনিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তথ্য জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফাইজ তাইয়েব আহমেদ। বিটিসিএল এর উদ্যোগের আওতায় যা যা থাকবে, ১ নম্বর, এখানে 5টা জিনিস থাকবে ওই সিমের ভিতর। 5টা জিনিসের ভিতর আমি পড়ে শোনাচ্ছি। ১ নম্বর থাকবে BTCL mobile SIM, 2 BTCL elite IP phone app based voice calling, 2 এই দুইয়ের মাধ্যমে দেওয়া থাকবে শর্ত সাপেক্ষে আনলিমিটেড ভয়েস। আনলিমিটেড ভয়েস থাকবে। আর 3 বিটিসিএল জিপন BTCL ISP সংযোগ, এর মাধ্যমে নিশ্চিত করা হবে আনলিমিটেড ডেটা। সব থেকে বড় কথা হচ্ছে কি, এখানে আনলিমিটেড এমবি ফ্রি পাওয়া যাবে। মানে আমরা যে এমবি তুলি না, যে এক মাস মেয়াদ বা 7 দিন, 3 দিন মেয়াদ, 15 দিন মেয়াদ, এই মেয়াদটা থাকবে না, এটা একদম আনলিমিটেড। 4 অপশনাল ওটিটি, এখানে কয়েকটা ওটিটি থাকবে একদম আনলিমিটেড ফ্রি। বঙ্গ, চরকি, হইচই, এর মাধ্যমে আসবে আনলিমিটেড এন্টারটেনমেন্ট। পরবর্তীতে এখানে নেটফ্লিক্স কিংবা অ্যামাজন প্রাইম যুক্ত করা যেতে পারে। এর মাধ্যমে ওটিটিগুলো পাইরেসির সমস্যা অ্যাড্রেস করা থাকবে। 5, মাত্র 500 টাকা কিস্তিতে 1 বছরের প্যাকেজ স্মার্টফোন হ্যান্ডসেট। ওই সম্ভবত ওইখান থেকে সিমের সাথে ফোনও কিনতেই হবে, এটা বাধ্যতামূলক, ওই ফোনের সাথে হয়তো থাকবে সিমটা। শুরুতে থাকবে সামান্য কিছু ডিপোজিট, মানে কিছু টাকা দিয়ে কিস্তিতে বাকি টাকা লাগে না, যে আপনার 20,000 টাকার ফোন আপনি 5,000 টাকা বা 10,000 টাকা দিয়ে রেখে দিলেন, ধান উঠে আপনি টাকা দেবেন, ঠিক সেটার ব্যবস্থা হয়তো এরকম একটা কিছু ব্যবস্থা করবে, আমি তো অতটা ঠিক জানি না। এর মাধ্যমে সমাধান করা হবে চলমান অ্যাক্সেস টু ডিভাইস প্রবলেম। অক্টোবরে বিটিসিএল কর্তৃপক্ষ এই বিষয়ে বিস্তারিত মিডিয়া কমিশনে যাবে। মানে অক্টোবরে, ওই আজকে অক্টোবরের 2 তারিখ, তো আজকে যেহেতু আজকে 2 তারিখ, সেহেতু এই নিউজ এখনও পাবলিশ করা হয়নি, তো অবশ্যই পাবলিশ করবে। তো আমি যখনই নিউজটা পাবো তখন আপনাদের কাছে নিয়ে হাজির হবো। ফাইজ তায়েবের আহমেদ তার পোস্টে জানান, দেশের বৃহত্তম সরকারি টেলিযোগাযোগ কোম্পানি বিটিসিএল মানুষের জীবনকে সহজ করতে ডিভাইস, ভয়েস, ডেটা এবং এন্টারটেইনমেন্ট অ্যাক্সেস নিশ্চিত করে যোগাযোগ ব্যবস্থাকে নতুন আলোড়ন আনার চেষ্টা করবে। তিনি বলেন, আমরা চাই মানুষের যোগাযোগে এবং নিবেদন limited voice, limited data, limited content সহ ডিভাইস সীমাবদ্ধতার অচলায়তন মুছে যাক। মানে এই বিটিএসএল কই গেল, হ্যাঁ বিটিসিএল, এটা যদি বাংলাদেশে আসে, অবশ্যই তো আসবেই ইনশাল্লাহ। তো এটা যদি আসে, বিশেষ করে গ্রামের মানুষদের বা কিছু সাধারণ মানুষের জন্য অনেক অনেক উপকার হবে। কারণ গ্রামের মানুষেরা 800 টাকা বা 900 টাকা দিয়ে এমবি তোলে, ওই রকমভাবে বাংলা গ্রামে ব্যবহার করতে পারে না বা চালাতে পারে না, যেহেতু তারা অনেক সময় ওয়াইফাই সাহায্য নেয় এবং কি ওয়াইফাই গ্রামে সব থেকে এখন বেশি। কিন্তু আমার এখানে একটা হচ্ছে বিটিএসএল এর তাদের তো টাওয়ার নেই, তো তারা এটা কিভাবে কি করবে এই প্রসঙ্গে নিয়ে আমি এইটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারাও কমেন্ট করে যাবেন কী সমস্যা হতে পারে, আর <clears throat> আমিও একটু রিসার্চ করি কীভাবে কি এটা হতে পারে। তো সাবস্ক্রাইব।